ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আয়োজন করেছে বিশাল এক বিক্ষোভ মিছিল। সেখানে কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু সেই রাজু ভাস্কর্য থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু সেখানে শহীদ মিনার ঘুরে তারা কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে তারা যাত্রা করছেন এবং এই মুহূর্তে কিন্তু তারা ঠিক পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছাকাছি অবস্থান করছেন। তবে এখানে তারা তাদের যেই পাঁচটি দাবি নিয়ে এসেছেন সেই পাঁচটি দাবি তারা পররাষ্ট্র মন্ত্রণালয় তুলে ধরবেন। সেই পাঁচটি দাবির মধ্যে অন্যতম যে দাবি রয়েছে সেটি হচ্ছে রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের যত পণ্য বাংলাদেশে আছে সেই সকল পণ্যকে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে সেগুলোকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এইটি কিন্তু সেই পাঁচটি দাবির মধ্যে অন্যতম একটি দাবি এটি এবং এই পাঁচটি দাবি নিয়ে কিন্তু তারা সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে তারা উপস্থিত হবেন। এবং যদি জানিয়ে রাখি, এই মিছিলে কিন্তু তারা যেই একটি 70 ফিট লম্বা একটি পতাকা তারা নিয়ে এসেছে, সেই 70 ফিট লম্বা তৈরি একটি পতাকা নিয়ে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল শুরু করেন এবং এই বিক্ষোভ মিছিল শুরুর পূর্বে কিন্তু রাজু ভাস্কর্যে তারা তাদের সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন এবং সেই তাদের যে সংক্ষিপ্ত বক্তব্য, সেই সংক্ষিপ্ত বক্তব্য শেষে কিন্তু তারা তাদের এই যে বিক্ষোভ মিছিল 70 ফিট লম্বা পতাকা নিয়ে, সেই 70 ফিট লম্বা পতাকা নিয়ে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু সেই বিক্ষোভ মিছিল করছেন এবং ফিলিস্তিনে যে গণহত্যা চলছে, যেই ইসরায়েল কর্তৃক যেই নির্যাতন চালানো হচ্ছে, সেই নির্যাতনের বিরুদ্ধে কিন্তু তারা সরব হয়েছেন এবং অবিলম্বে এই নির্যাতন বন্ধ করার আহ্বান তারা জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, যদি একটু জানিয়ে রাখি, ফিলিস্তিনে যে ইসরায়েল কর্তৃক যেই নির্যাতন চলছে সেই নির্যাতনের বিরুদ্ধে কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরাই নয়, দেশের বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন সংগঠন সকলেই কিন্তু এই ফিলিস্তিনের যে নির্যাতন চলছে এবং সেটার বিরুদ্ধে কথা বলছেন এবং এই অবিলম্বে যেন এই নির্যাতন বন্ধ করা হয় সেই দাবিও তারা জানাচ্ছেন। দর্শক, ইতিমধ্যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রোগ্রামটি, এটা কিন্তু বিকাল 3টা 30 মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে তারা সেখানে শুরু করে এবং সেখানে শুরু করার এক পর্যায়ে তারা তাদের যেই যে 70 ফিট লম্বা যে পতাকা, সেই পতাকা নিয়ে কিন্তু তারা দীর্ঘক্ষণ সেখানে অবস্থান করছে। আর সেই অবস্থান করার শেষে, শিক্ষার্থীদের সকলে জড়ো করার শেষে তারা কিন্তু "Free Free Palestine, On the River to the Sea" সহ বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা সেই তাদের এই 70 ফিট লম্বা পতাকা যেটা দেখতে পাচ্ছেন, এই পতাকা নিয়ে কিন্তু তারা সেখানে যাত্রা করে দর্শক।
Palestine is free. From the river to the sea. Palestine is free. From the river to the sea. Palestine is free. One, two, three, four.
যে বিক্ষোভ মিছিলটি হচ্ছে, এই বিক্ষোভ মিছিলের ঠিক সম্মুখে, ঠিক সামনের অংশে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী যারা রয়েছেন, তারা কিন্তু এই ব্যানার হাতে নিয়ে তারা আসছেন এবং এই বিক্ষোভ মিছিলটি সেই শিক্ষার্থীরা সহ কিন্তু প্রায় এদের সাথে বিভিন্ন শিক্ষার্থী কিন্তু যুক্ত হয়েছে এবং আশেপাশে যে সকল শিক্ষার্থীরা দেখেছেন, সকল শিক্ষার্থীরা কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিল যুক্ত হয়েছেন এবং এই বিক্ষোভ মিছিলে একজন নারী শিক্ষার্থী কিন্তু তিনিও কিন্তু ফিলিস্তিন পতাকা এবং পাশে বাংলাদেশের পতাকা, দুই পাশে দুই পতাকা নিয়ে কিন্তু তিনি তার যে বাইসাইকেল রয়েছে, সেই বাইসাইকেলে করে তিনি কিন্তু সেই মিছিলের সামনে থেকে তিনি হেঁটে আসছেন দর্শক।
কেউ সামনে যাবে না, কেউ সামনে যাবে না, আমরা সবাই এখানে দাঁড়াই। কেউ সামনে যাবে না। From the river to the sea. সবাই একসাথে জোরে বলতে হবে, From the river to the sea. Palestine will be free. আমরা আরেকটু সামনে যাই, আরেকটু সামনে যাই।